আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে দু সালের বিশে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ সেই রসিদটা আমার কাছে আছে সেইটা থেকে বহিষ্কার করে দেবে সেটা তো কোনো কথা বলারই জায়গা নাই আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে ববি হাকিম বলেছে আমাদের কথার কোনো গুরুত্ব নেই তো আমাদেরকে বিধানসভার সদস্য আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরিয়াম মেনটেন করে চলি তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে সকজ করতে পারবে না আমাকে এখানে বিধানসভার চিফ হুইপ এখানে কোন সকজ করতে পারবে না পারবে কি আপনারা বলুন আপনারা না পারবেন আইন তো আমি তো সেখানে কিছু বলি না বলছি না কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না যেহেতু তোমরা খাচ্ছ তোমরা লুটছো তোমাদের আপে ঘা লাগবে হুমায়ুন কবির খায়ও না লুটে না আমি আশঙ্কা করছি এই ধরনের প্রভাবশালীদের মদতে আমি মুর্শিদাবাদে বেঁচে নাও থাকতে পারি মার্ডারও হয়ে যেতে পারি মার্ডারও হয়ে যেতে পারি কারণ এদের তো হেভি প্রভাব এরা যখন দেখবে হুমায়ুন কবির ডাইরেক্ট মুখ বন্ধ করা যাচ্ছে না তখন হুমায়ুন কবির প্রভাব খাটি মেরে দেওয়া হতে পারে জনগণ আমার সঙ্গে আছে জনগণ আমার সঙ্গে আছে এটা বিচারপতি দীপঙ্কর দত্ত ছিল এখন সুপ্রিম কোর্টে বিচারপতি আছে দু হাজার ষোলো সালে আমি যখন চুয়াত্তর হাজার দুশো ভোট পেয়েছিলাম ২১০। তখন আমি আমার সিকিউরিটি কেউ ছিল না তা আমি হাইকোর্টে একটা রিট পিটিশন করেছিলাম আমার পার্সোনাল তার আগে দু সাল থেকে বামফ্রন্ট সরকারের বুদ্ধবাবুর পুলিশে বাসব দাসগুপ্ত এসপি ছিলেন আমাকে একটা সিকিউরিটি দিয়ে রেখেছে সেটাও হাইকোর্টের সমিত্র পাল জাজ দিয়েছিলেন তো সেইটার পরে দু সালে যখন আমি বিনা সিকিউরিটিতে আমার প্রাইভেট আমার লাইসেন্স আছে রিভলভারে সেটা নিয়ে আর দুজন প্রাইভেট সিকিউরিটিকে পুষে আমি দু ষোলো সালে ভোট করেছিলাম তারপরে আমি আশঙ্কা করেছিলাম যে আমাকে পাবলিক খুব ভালোবাসে কিন্তু প্রশাসনের আমি কোনো জরে আছি কাজে আমি যে কোনো কারণে আক্রান্ত